নশব বর্তমানে রেশন কার্ড নিয়ে বড়ো সড়ো ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার আপনাদের কাছে রেশন কার্ড আছে কিন্তু সেই রেশন কার্ডে কি আর আপনারা রেশন তুলতে পারবেন রেশন কার্ডে সুবিধা নিতে পারবেন রেশন কার্ডে প্রতি মাসে যে কেরোসিন তেল নিচ্ছেন সেটাও কি আপনারা পাবেন আটচল্লিশ কেজি যে রেশন আপনারা পাচ্ছেন কোন কোন কার্ডে সেটা কি আপনারা পাবেন সে বিষয় বড় একটা তথ্য উঠে এসছে দেশে প্রায় এক কোটির বেশি রেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে এই মুহূর্তে ভোট গণনা শেষ হয়ে গেছে তারপরেই বড় সড়ো একটা আপডেট উঠে এসছে এবং যে আপডেটের মাধ্যমে এক কোটির বেশি রেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে সেটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ের রেশন কার্ড বাতিল করা হয়েছে আপনারা জানেন বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তিন ধরনের রেশন কার্ড আছে এবং রাজ্য সরকারের তরফ থেকে দু ধরনের রেশন কার্ড আছে এ ওয়াই পি এইচ এইচ পিএইচ এইচ এগুলো হচ্ছে কেন্দ্রীয় সরকারের এবং আর ওয়ান এবং আর কে টু এই দুটো হচ্ছে রাজ্য সরকারের কিন্তু এই টোটাল পাঁচ ধরনের রেশন কার্ডের মধ্যে এক কোটির বেশি রেশন কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে কাদের বাতিল করা হয়েছে কেন বাতিল করা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে তারা কিভাবে তাদের রেশন কার্ড আবার চালু করবে কত টাকা জরিমানা তাদের দিতে হবে এবং যাদের রেশন কার্ড সচল আছে তারা কীভাবে দু প্লাস দু টাকা করে পাবে সে বিষয়ে বড়োসড়ো ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেখানেই স্পষ্টত জানানো হচ্ছে ফ্রি রেশন বন্ধ করা বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্রীয় সরকার এবার কি হবে গ্রাহকদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের তরফ থেকে গোটা দেশ জুড়ে বিনামূল্যে রেশন হয় দেশবাসীকে বিচার করে দেখা গিয়েছে এই মুহূর্তে আমাদের দেশের প্রায় একাশি দশমিক পাঁচ কোটির বেশি মানুষ এই রেশন কার্ডের সুবিধা নিয়ে থাকেন কিন্তু ইদানিং দেশ জুড়ে ব্যাপক হারে মাথা দিয়েছে রেশন দুর্নীতি তাই জালিয়াতি রুখতে এবার এক দারুণ পদক্ষেপ নিয়েছে কেন্দ্র যার জন্য ইতিমধ্যেই বাতিল করে দেওয়া হয়েছে বেশ কিছু রেশন কার্ড যার ফলে এবার থেকে রেশন ডিলারের কাছে রেশন তুলতে গেলেই তাদের রেশন কার্ড বাতিল বলে ঘোষণা করে দেওয়া হয়েছে যার ফলে চিন্তায় পড়েছে দেশের রেশন কার্ড হোল্ডারদের একাংশ জানা গিয়েছে এই মুহূর্তে প্রায় কোটি লক্ষ রেশন কার্ড ব্লক করে হয়েছে দেওয়া একুশ থেকে গত বছর পর্যন্ত খাদ্য দপ্তরে প্রকাশিত রেশন কার্ডের তালিকা থেকে এমনটাই জানা গিয়েছে কিন্তু প্রশ্ন হলো কেন এত রেশন কার্ড বাতিল করা হচ্ছে কিসের ভিত্তিতে এই সমস্ত রেশন কার্ড বাতিল করা হচ্ছে জানা যাচ্ছে এই সমস্ত রেশন কার্ড বাতিল করার পিছনে কেওয়াইসি সমস্যা রয়েছে এখনও পর্যন্ত যে সমস্ত গ্রাহকরা তাদের কেওয়াইসি কমপ্লিট করে উঠতে পারেননি তাদের রেশন কার্ড ব্লক করে দেওয়া হচ্ছে তাই আগামী তিরিশে জুনের আগে পর্যন্ত সমস্ত রেশন কার্ড হোল্ডারদের কেওয়াইসি কমপ্লিট করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে রেশন তুলতে গেলে সমস্ত গ্রাহকদেরই বায়োমেট্রিক প্রয়োজন তবে এবার থেকে শুধুমাত্র যারা কেওয়াইসি করেছেন তারাই কেবল রেশন পাবেন তবে যাদের রেশন কার্ড আপডেট করা থাকবে না তারা রেশন পাবে না যদিও সূত্রের খবর অনুযায়ী গ্রাহকরা যদি কেওয়াইসি সঠিক তথ্য দিয়ে আপলোড করে তাহলে কিন্তু তাদের ব্লক খুলে যাবে এবার প্রশ্ন হচ্ছে রেশন কার্ডে কেওয়াইসি কীভাবে করা যাবে কেওয়াইসি করার জন্য গ্রাহকদের রেশন কার্ড বা আধার কার্ড নিয়ে যেতে হবে নিকটবর্তী রেশন ডিলারের কাছে এরপর ওই ডিলার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে দেওয়ার পাশাপাশি রেশন কার্ডের ই কেওয়াইসি করে দেবে তবে কেউ চাইলে বাড়িতে বসেই অনলাইনে কেওয়াইসি আপডেট করতে পারবেন তার জন্য নিম্নলিখিত পদ্ধতি ধাপে ধাপে আপনাকে মানতে হবে প্রথমে আপনাকে চলে যেতে হবে ফুড ডট ডট গভ ডট ইন এই ওয়েবসাইটে যেতে হবে তারপর রেশন কার্ড অপশনে আপনাকে ক্লিক করতে হবে তারপরে স্ট্যাটাস রেশন কার্ড অপশানে ক্লিক করতে হবে এবার রেশন কার্ড নাম্বার এবং আপনার কোন ক্যাটাগরি রেশন কার্ড আছে সেটাকে ওখানে পুট করে এবং তার সাথে ক্যাপচারটা আপনাকে দিতে হবে এরপর সার্চ অপশানে ক্লিক করতে হবে যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে আপনি চিন্তামুক্ত যদি আপনার ডিঅ্যাক্টিভেট থাকে তাহলে আপনাকে কিন্তু সরাসরি রেশন কার্ডে ই করতে করাতে হবে তার জন্য আপনাকে সেখানে লিঙ্ক আধার উইথ ডিঅ্যাক্টিভেট বা নিউলি অ্যাপ্রুভেল কার্ড অপশানে ক্লিক করতে হবে এবার নতুন পেজ খুলে গেলে নাম্বার এবং ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এরপর সার্চ অপশানে ক্লিক করতে হবে তারপরে লিঙ্ক আধার এবং মোবাইল নাম্বার অপশানে ক্লিক করতে হবে সেন্ড ওটিপি দিতে হবে এবং এরপরে মোবাইল নাম্বার আসবে এবং সেটাকে সাবমিট করতে হবে তারপরেই আপনার ভেরিফাই এবং সাবমিট করলে আপনার রেশন কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে যদি আপনারা এই পুরো স্টেপটা ভিডিওর মাধ্যমে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে আপনাদের ডিঅ্যাক্টিভেট রেশন কার্ড অ্যাক্টিভ করবেন আপনাদের রেশন কার্ড অ্যাক্টিভ বর্তমানে সেটা কিভাবে চেক করবেন যদি আপনারা এই স্টেপটা সম্পূর্ণভাবে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে তার জন্য একটা ডেডিকেটেড ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরব যাতে আপনাদের রকম রেশন কার্ডে আর সমস্যা না থাকে যদি বর্তমানে আপনারা রেশন তুলতে গিয়ে দেখছেন যে আপনারা রেশন পাচ্ছেন না বা আপনাদের রেশন ডিলার বলছে আপনার রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়ে গেছে তাহলে আপনাকে সরাসরি করতে হবে এবং সেই অ্যাক্টিভ কীভাবে করবেন তার জন্য অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে এবং বর্তমানে যাদের রেশন কার্ড অ্যাক্টিভ আছে তারা কিন্তু সরাসরি দু প্লাস দু টাকা পাবেন বর্তমানে আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার বিধবতা বার্ধক্য ভাতা মানবিক প্রকল্পের এই সমস্ত প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদের আধার কার্ড রেশন কার্ড প্যান কার্ড এই সমস্ত কিছু প্রয়োজন যদি আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকে তবে কিন্তু আপনারা এই জুন মাসেও আপনাদের সেই পরিমাণ টাকাটা পেয়ে যাবেন লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে হাজার টাকা এবং বারোশো টাকা বিধবাতা বার্ধক্য ভাতা এবং মানবিক প্রকল্পের জন্য হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে যদি আপনারা গত মাসে টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা দু টাকা করে পাবেন এবং যদি আপনারা লক্ষ্মী ভাণ্ডার ক্ষেত্রে গত মাসে টাকা না পেয়ে থাকেন তাহলে দু এবং চব্বিশশো টাকা পেয়ে যাবেন তো এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন তার পাশাপাশি আপনারা মতামত কমেন্টের মাধ্যমে জানান ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ